আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো zphisher নামের একটি টুল কিভাবে কাজ করে এবং হ্যাকাররা কিভাবে এর সাহায্যে ফেসবুক অ্যাকাউন্ট ফিশিং করে চেষ্টা করে। এই ভিডিওতে শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতা বৃদ্ধির জন্য, কারণ আপনার নিরাপত্তা আপনার নিজের হাতে। zphisher হলো এমন একটি ওপেন সোর্স ফিশিং টুল যেটা মূলত ইথিক্যাল হ্যাকাররা ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইটের ফিশিং পেজ তৈরি করে, সেটার মাধ্যমে আক্রমণ কিভাবে ঘটে সেটা বোঝার জন্য। এটা দিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল ইত্যাদির মতো জনপ্রিয় সাইটের ক্লোন লগইন পেজ তৈরি করা যায়। এখন আমি দেখাবো কিভাবে লিনাক্সের টার্মিনালে এই টুল ইনস্টল করবেন। প্যাকেজ তালিকা আপডেট এবং সব প্যাকেজ আপডেট করুন। গিট ইনস্টল করুন। zphisher GitHub থেকে ক্লোন করতে গিট দরকার। PHP install করুন। ZPhisher-এর ফিশিং পেজের জন্য প্রয়োজন। SSH service install করুন, কারণ ফিশিং লিঙ্ক SSH টানেলের মাধ্যমে চালানো হয়। zphisher repository clone করুন। zphisher ডিরেক্টরিতে প্রবেশ করুন। zphisher script চালান। এরপর যখন কেউ ফেসবুক অপশন সিলেক্ট করে তখন একটা ফিশিং লিঙ্ক তৈরি হয়। এটা যদি কেউ ভুল করে ব্যবহার করে ফেলে তার লগইন তথ্য হ্যাকার পেয়ে যেতে পারে। হ্যাকাররা এই ফেক লিঙ্কটি সোশ্যাল মিডিয়া বা মেসেজ পাঠায়। ভুক্তভোগী যদি বুঝতে না পারে সেটি আইডি পাসওয়ার্ড দেয়, সেই তথ্য সরাসরি হ্যাকারের হাতে পৌঁছে যায়। এটাকেই বলা হয় ফিশিং। আশা করি আজকের ভিডিও আপনার সাইবার সিকিউরিটি সম্পর্কে কিছুটা হলেও সচেতন হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like দিন, Subscribe করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিরাপদ থাকুন, সুরক্ষিত থাকুন।